আমাদের এই ফোর্সকে পনেরো বিশজন ফোর্সকে পিটিয়ে গুরুতর আহত করে এবং আমাদের এক ভাই কনস্টেবল সুমন আমাদের এক এএসপি বডিগার্ড তাকে তাৎক্ষণিকভাবে এত গুরুত্ব গুরুতর আঘাত করেছে তার মাথার একদম ইন্টারনাল ইঞ্জুরি হয়ে গেছে এবং স্কাল ভেঙে গেছে এবং এই সিটি নিয়ে আমরা যখন নিয়ে আসলাম তাৎক্ষণিকভাবে আইসিউতে নেওয়া হয়েছিল এবং তারপর পর সে এখানে ইন্তেকাল করেছে আমরা এর বাইরে একজন আইসিইউতে আছে। বিশ পঁচিশ জন এখনো বিভিন্ন হাসপাতালে তারা যন্ত্রণার সঙ্গে কাতরাচ্ছে ওইখানে আমরা দল ছুট হয়ে একটা দোকানের ভিতরে আশ্রয় নেই তারপর হচ্ছে ওই শাটার লাগাই দেয় বাইরের দোকানদার পরে দোকানদারই খুলে দেয় লোকজন ডেকে পরে যে যার মতো যখন খুলে দেয় দৌড় মারে আমি একটা ঝুপড়ির ভেতরে গিয়ে আশ্রয় নেই পরে সাররা ডিসি সাপ্লাইসার ছিল আরও একজন ডিসি স্যার ছিল আর বডিগার্ডরা ছিল আমি একদিকে দৌড় মেরে ঝুপড়িতে গিয়ে আমার জামা প্যান্ট সব খুলে ফেলি আর একজনের পায়ে ধরে তার গেঞ্জিটা নেই আর আমার ওই আন্ডারওয়্যারটা পরা থাকে তো আমি যখন ঝুপড়ির ভিতরে গিয়ে আশ্রয় নেই পরে ওই যে আমার গেঞ্জি ধার দিছিল ওই আবার বলে দেয় যে ওর ভিতরে আর একজন পরে পরবর্তীতে আমি দৌড়ায় এসে একটা ড্রেনে একটা ড্রেনের ভিতরে প্রায় চার ঘন্টা আটকাইছিলাম পরে ভাসতে ভাসতে চলে আসছে খাল দিয়ে সন্ধ্যার একটু পরেই শুনে যে একজন পুলিশ মারা গেছেন আমি উপর থেকে নিচে আসি নিচে এসে দেখছি তাকে কিছুক্ষণ পরে দেখে আমার বোনটাও আসছে সে খুব চেল্লা ভালো তো লোকজনের কাছে শুনছে যে কি হয়েছে বলছে ওনার যে পুলিশ মারা গেছে ওনার হাজবেন্ড তখন আমি আর কি ওদের পাশে থাকি ওনার একটি মেয়ে তো বয়স হবে পাঁচ থেকে ছয় বছর হ্যাঁ অবশ্যই খারাপ তো লাগবে যেহেতু আমার আমার তো বোন হয় সে তো ও হ্যাঁ তো ভালো ছিল ভালো ছিল Ela